ইউক্রেনের বেশ কয়েকটি শহরে বিস্ফোরণের পর দেশজুড়ে বিমান হামলা নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনী টেলিগ্রাম পোস্টে বলেছে, ক্ষেপণাস্ত্র হামলার হুমকির কারণে ইউক্রেনের সমগ্র অঞ্চলে সতর্কতা জারি থাকবে। দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের মেয়র ইগোর তেরেখভ বলেছেন, শহরে একটি বেসামরিক এলাকায় গোলাবর্ষণ হয়েছে। আর লুটস্কের মেয়র ইহোর পলিশচুক বলেছেন, একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সাম্প্রতিক দিনগুলোতে রাশিয়া ইউক্রেনে প্রায় ১৫০০ বিমান হামলা চালিয়েছে। কর্তৃপক্ষের মতে, দেশের প্রায় অর্ধেক অঞ্চলে হামলা হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী রিভনে, ভিনিৎসিয়া এবং মাইকোলাইভ সহ দেশের বিভিন্ন অঞ্চলেও বিশেষ সতর্কতা জারি করেছে। স্থানীয় মিডিয়া আউটলেট জানিয়েছে, ওডেসার মূল বন্দর শহরটিতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আঞ্চলিক গভর্নর ওলেগ কিপার বাসিন্দাদের নিরাপদে থাকার আহ্বান জানিয়েছেন।